কি হবে বেঁচে থেকে বলবো কি হবে বেঁচে থেকে বলবো অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি তারা মুক্ত সমাজটাকে তারা কারা জানেন নি নাম কইতাম না আমি তারা এই নাম কইতাম না এরপরে যারা জ্বলবো আমি তারা কইলে তোরার কেন জলের বন্ধু তোরার কেন জলে হাত তোলা বল ঠিক কিনা বল কিতাসি আহিবা মাৰে কও কিতা কিবা মাৰে তাহিৰে হে আমি তাৰাক কৈলে তৰাৰে কে নজলেৰে বন্ধু তৰাৰে কেন জলে। হেৰা মনে করছে আমি হাত চ বাইগা গৰপুণত বৈ যাব তাহিরে তাহিৰে গৰৈপুণত বই না বেডাৰে ৰহুৰা যত দিন আছে গৰপুণত বৈ তাহোন না বেড়া তোৰা লেকচাৰে মনে কৰ যে আমি আৰাই যাব নোৱাৰে তোৰা লেকচাৰৰ জবাব কেৱল মাত্ৰ ৰেডি হৈ তাছে পালাইবাৰ সময় পাবি না রাগ করে লাভ নাই গুসা করে লাভ নাই কথা একটাই আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দেই কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শুধু মুক্ত সমাজটাকে কি হবে বেঁচে থেকে হাত তুলা বলো ঠিক কিনা কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেজে দেব যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে চাকরি বয় করো যদি ছেড়ে দাওই না গদি চাকরি বয় করো যদি ছেড়ে দাওই না গদি কি হবে ধুকা দিয়ে আল্লাহকে ঠিক কিনা না কি হবে পেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে কি হবে আলে কি হবে আকাশ ছোঁয়া বিলাস বহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিতে পারি আজরাইল আসবে যাবে মাটিতে পড়ে রবে আজরাইল আসবে জবে মাটিতে পড়ে রবে কোন কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে জোরে কও ঠিক কিনা বলো হবে বেঁচে থেকে অযথা শিখে যদি না করতে পারি তারা মুক্ত চলছে চলছে ধর্মনিয়া বাড়ি গো অরে ধর্মনিয়া বাড়ি আগুনি মানের বাজারে তাই তো ঘোষিয়ারে মানুষ তাই কো গোশিয়ারে কথা কন ঠিক কিনা উম্মত হবে তেওয়াত্তর দল বাহাত্তর দল যাইবে দল তল বলি আছে নবী ধনে দেখ না হাদিস আরে বর্তমানে বাতেল ফেরকা বিশ্ব গেছে বরে ঠিক কিনা বলেন বর্তমানে তার আর দল নাম কইছি নাম কইছি বর্তমানে তার আর দল দেশটা গেছে বরে সকালে যেটা শেত বমন ইডি হেরা কথা কন ঠিক না বেটি বর্তমানে তার আর দল দেশটা গেছে বরে ওরে যুক্তি তর্কে সরল মনা যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে তাই কোশি আর মানুষ তাই কোশি আর চলছে ধর্মনিয়া বাড়া বাড়ি গো ধনমনিয়া বারাবাহারি আগনিবানের বাহাজারে তাই কঘোষিয়ারে মানুষ তাই কঘিয়া রে উম্মত হবে তেও নবী তাজিম মিলাত কিয়াম আহলে বয়াতের সন্মান করিতে আউলিয়ার সন্ধান বংশে বড়ে এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে ওরে শয়তান যেমন বেজার ছিল শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে তাই কো আরে মানুষ তাই কে চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি গো ওরে ধর্মনিয়া বারাবারি আগুনি মানের বাজারে তাই কে মানুষ তাই কে একেটা জবানু বন্ধ রাখবেন না চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ